আবার কিন্তু এই মানুষটার জন্য আমরা পারিনি সবাই মিলে। দেখো, Hello friend, welcome my YouTube channel cutie pori চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তা আজকে যাচ্ছি আমরা তারকেশ্বর। তা আগের বছরও গেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখতে পেরেছো, আর এই বছরও কে কে যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তা সবাই আসছে, আমিও চলে এসেছি। আমি এখন আছি ঠিক বিধাননগর স্টেশনের সামনে, আর সবাই এখানে এসে দেখা হবে। আর একজন রয়েছে, সে তো খেলাচ্ছে। তো চলো দেখাবো, সবাই থাকবে আর পুরো ব্লগটা দেখতে থাকো। অবশ্যই তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি ব্লগ আসছে, তা পুরো দেখো আর মজা নিতে থাকো সবাই। এই যে একটু, এই যে সবাই চলে এসছে। আর কোথায় সবাই? আর কি আমরা এই কজনে নাকি? আর এই যে বান্টি, এখন তো সবে শুরু রয়েছে, তা সবাই বেরোচ্ছি, সবাই যাবো, চলো দেখা যাবে। এখন পুরো রাস্তা বাকি আছে, ব্লগ ফোনে যদি চার্জ থাকে তো পুরো ব্লগ দেখাবো। বন্ধু কিছু বলো ম্যাডাম?
কারণ আমরা হেঁটে হেঁটে যাই, আমরা ব্লগ দেখাতেই চাই।
আমরা পুরো হেঁটে হেঁটে যাবো এইবারে।
আমাদের পেশেন্ট রয়েছে, আমরা তাও হেঁটে হেঁটে যাবো।
এই যে আমাদের পায়ের অবস্থা, কিন্তু ওই যে বাবার ভক্ত, বাবা ডেকেছে, বাবার জন্য দৌড়াচ্ছে।
বাবার জন্য যাচ্ছি।
আর আমরাও সবাই রয়েছি, আমরা বাবার দেবো, তাই তো?
সবাইকে জানাই শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। বাবা তোমাদের সবাইকে খুব ভালো রাখুক। আর আমরাও রওনা দিলাম বাবার কাছে। তা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটি দেখতে থেকো।
চলে এসেছি আমরা হাওড়া। আমরা কিন্তু হেঁটে হেঁটে যাবো, হাওড়া থেকে হেঁটে হেঁটে যাবো।
হাওড়া থেকে আমরা ট্রেন ধরবো এখন।
পুরো হাঁটার যাত্রাটা তোমাদের দেখাবো। আমরা হাঁটবো, হাঁটবে না? তুমি কি হাঁটবে না?
আমি দৌড়াবো।
ও দৌড়াবে, আমিও হেঁটে হেঁটে যাবো। আর এরা যদি না যাবে, একাই হেঁটে হেঁটে যাবো, তারও ব্লগ তোমাদের
তার আগে মাউন্টেন ডিউ নিয়ে নিয়েছি, ফুল এনার্জি।
ফুল এনার্জি একদম নিয়ে নিয়েছি, এনার্জি হয়ে যাবে সবার। চলো ট্রেনটা আসুক, তারপরে আবার কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, অবশেষে আমরা নেমেছি। আর কোথায় নেমেছি দেখতে পাচ্ছ, মালিয়া হল্টে নেমেছি। আর তোমাদের পুরোটাই মিথ্যা কথা বলেছি, এই বছর আমরা কেউ হেঁটে যাচ্ছি না। আসলে এই যে দেখতে পাচ্ছ, যাওয়ার ইচ্ছা ছিল, এই যে পায়ে প্লাস্টিক বেঁধে তবুও বাবার কাছে যাচ্ছে। দেখি বাবা কি করে ওর জন্য। আমরা এখান থেকে তারপরে সবাই মিলে যাবো এনজয় করতে, আর অনেক এনজয় হবে। আমরা হেঁটে না গেলেও ভালো করে এনজয় করতে।
মোদ্দা কথা আমরা এনজয় করতে
হ্যাঁ, আমরা কিন্তু মধ্যে কথা এনজয়। কিছু বলবে?
বাবা
একবার বলো হর হর মহাদেব। তা চলো, বুঝতে পারছো তো আমাদের এখন কতটা পাওয়ার, জানি না লাস্ট অব্দি এরকম থাকবে কিনা, অবশ্যই থাকবে। চলো, আমি আছি যখন থাকবে।
বলো, পেশেন্টটাও হাঁটছে, তার মানে আমাদের পাওয়ার আছে।
হ্যাঁ অবশ্যই, আরো হয়ে যাবে একটু বাদে, চলো যাওয়া যাক। আর তোমাদেরকে পুরোটাই বললাম, আমরা অ্যাকচুয়ালি হাওড়া থেকে পুরো ট্রেন ধরে আমরা মালিয়াতে নেমেছি, কারণ ও অতটা হাঁটতে পারবে না, ওর পায়ে অনেকটা কালকে লেগেছে। চলো যাই।
এই যে এখন জলজিরা খাওয়া হচ্ছে।
বুঝতে পারছো তো?
ম্যাডাম মায়ার খুব গা গোলাচ্ছে, শরীর খারাপ। খুশির খবর আছে, খুশির
না না, খুশির খবর কিছু নেই। আসলে মানে এরকম আমার ট্রেনে উঠলে না এত কষ্ট হয়, আমার আসলে সবসময় প্লেনে প্লেনে করে যাতায়াতের অসুবিধা, তো মানে কি বলবো, তোমরা কিন্তু কিছু ভেবো না, আমি কিছু খাইনি, কথা কথা এখনই তুলে যাচ্ছে। আসলে এত গা গুলাচ্ছে, এটা হলো দুর্গা, এটা হলো দুর্গার বুদ্ধি।
এত গা গোলাচ্ছে,
দুর্গা বলে জলজিরার সাথে জলটা মেশাও, সবাই মিলে খাবো, ভালো লাগবে।
হ্যাঁ তাহলে শরীরটাও একটু ভালো লাগবে, বাবার কাছে যেতে এনার্জি আসবে।
আসছি বাবা তোমার কাছে, চিন্তা করো
অঞ্জু একটু বাবার নাড়াটা লাগাও।
জয় শ্রী মহাকাল বাবা ভূতনাথ কি জয়, বাবা তারকনাথ কি জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
এদিকে ভিডিও হচ্ছে আজকে বছর। কি হলো মামা, নাড়া লাগাচ্ছিস না? এরকম চুপচাপ করে গেলে হবে?
ওর প্যান্টের নাড়া খুলে গেছে।
ব্লগ ভিডিওটা অনেক বড় করতে হবে। ভালো।
বাবা, সবে তো শুরু, আসছি বাবা, এখন অনেক কিছু দেখতে থাকো।
তবে আমরা হাঁটা স্টার্ট করেছি।
বুঝ তোমরা, আমি জানি তোমরাও পাগলা হয়ে যাবে আমাদের ব্লগ দেখতে দেখতে, পুরো দেখতে থাকো পুরো ব্লগ। আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ, অনেক হেঁটেছি সবাই, তাই রেস্ট নিচ্ছি। আর এখানে দেখাই যে তোমরা সবাই চিনবে, এই যে এনার ঘর।
দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দেখ, বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি। হে মহাদেব, যদি আমি ভুল করি আমায় শুধরে দিও, যদি আমি হারিয়ে যাই আমায় রাস্তা দেখিও, যদি আমি হেরে যাই আমায় মনের জোর দিও। আর কিছু চাই না বাবা তোমার থেকে, তুমি এইভাবেই শুধু আমাদের সবার পাশে থেকো। চাঁদকে তুমি জটায় বাঁধো সর্পমালা গলে, প্রভু আমায় থাকতে দিও তোমার চরণ তলে। দেখো তো বন্ধুরা, বাবার নাম করতে করতে স্বয়ং মহাদেব এসে হাজির হলেন আমাদের কাছে আর আমাদের আশীর্বাদ দিতে।
আমরা এখন চা
আমরা এখন রেস্ট নিচ্ছি, এত হেঁটেছি এত হেঁটেছি, আমাদের পায়ের অবস্থা দেখো পুরো একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। ওই জন্য আমরা এখন চা খাচ্ছি, সবাইকে দেখাও।
লেবু নিচ্ছে বাবা, সব নুন নিচ্ছে, লেবু নিচ্ছে।
মুসম্বি লেবু চা খাচ্ছি আমরা এখন। গাইস, তোমরা কি কখনো খেয়েছো? এটা নিয়ে আবার মিম
এই যে আমাদের খুব ইচ্ছা ছিল হেঁটে যাওয়ার, কিন্তু এই মানুষটার জন্য আমরা পারিনি সবাই মিলে। দেখো আমরা এখানেই এখন সব ডক্টর হয়ে গেছে। এই যে এই একজন ডক্টর, পা অনেকটাই সত্যি ফুলে গেছে, আমরা রিস্ক নেবো না, তাই আমরা বেশি হাঁটবো না, এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ পুরোটা হাঁটা অসম্ভব ছিল। আর এখান থেকে আমরা বেরাবো এখন, হেঁটে হেঁটে যাবো।
অবশেষে আমরা রওনা দিলাম বাবার কাছে কাশী বিশ্বনাথ থেকে। তা চলো, যতটা যাওয়া যাবে চেষ্টা করবো ততটাই যাবো আমরা। যেতে থাকি, প্রচুর ভিড়। চলো।
বিশ্বাস করো এই বছরে আমার একদম যাবার কথা ছিল না, কিন্তু ওই যে বাবা ডাকলো, বাবা বলল তুই আমার কাছে আয়, তাই চলেও গেলাম বাবার কাছে। আর এটা সত্যি বলো, ইচ্ছা না থাকলে সত্যি কিছু হয় না। জানো তো অনেক কিছুই আমার সাথে ঘটে গেছে এই বাবার কাছে যাওয়া নিয়ে, মানে যাবো না যাবো না করে তো যেতে হলোই। আরও অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করবো। তা সবাই ভিডিওটি দেখতে দেখতে একবার হর হর মহাদেব বলো, আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। কে বলে তুমি নেই, কে বলে তুমি চাও না ও নয়ন দিয়ে, তবে কি করে তোমায় দেখি? পূর্ণিমার রাতে আকাশ ধারে মেঘের আভা মেখে, মাঝে মাঝে তারার টিম টিম আর ঘুমহীন রাতে ছায়া ছায়া পথ দেখি তোমায় হেঁটে যেতে। নির্জন বারান্দায় একলা যখন হাওয়ায় মেলে মন, ভাবতে ভালো লাগে তুমি ভগবান নাকি পরক, সে তুমি যেই হও মন মেতেছে তোমায়। বনবাসী তুমি ঢের ভালো এসব যন্ত্রের দুনিয়ায়। রুদ্ররূপী দেব তুমি নিরীহ তোমার ভাব, মহাকাল রূপে অসুর নাশক নিয়ে ক্রোধাঙ্গির তাপ। ছায়া ভস্ম মেখে ঘোলে গাজায় মারো টান, মাতকতায় বিভোর থাকো তবু সতীর রাখো মান। হস্তে ত্রিশূল মস্তকে চন্দ্র জটায় গঙ্গার বাস, তাণ্ডব নৃত্যে তিলক কম্পিত সর্বলোকের ত্রাস। সব কিছুরই ঊর্ধ্বে তুমি ওগো মোম ভোলাময়, সকলের তুমি মঙ্গল করো পাপের করো ক্ষয়।
তো ফ্রেন্ড, এখন সকাল পাঁচটা বাজতে যাচ্ছে, ভোর হয়ে গেল, কিন্তু আমরা এখনো লোকনাথ পৌঁছে উঠতে পারিনি। আর আমরা এত রেস্ট নিয়ে নিয়েছি, দুবার তিনবার রেস্ট নিয়েছি।
এই মানুষগুলোদের সঙ্গে নিয়ে আসলে এরকমই অবস্থা হয়, এরা কেউ হাঁটতে পারে না। এই যে আর এক নম্বর যেখানেই বসছে খালি ঘুমিয়ে পড়ছে।
তা চলো, আর এবার লোকনাথ ঢুকবো ঢুকবো করছি, এখনো এক ঘন্টা বারো মিনিট দেখাচ্ছে লোকনাথ পৌঁছাতে পৌঁছাই। আর ওখানে চলে গেছে অঞ্জু আর দুর্গা, দুজনে ওখানে বসে আছে। তো ওরা দুজনে ওরাও বোরিং হয়ে যাচ্ছে, আমরাও তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ওই যে বললাম আমিও তো বেশি হাঁটতে পারি না, সত্যি প্রচুর কষ্ট হয়, দেখে বুঝতে পারছো পুরো ভোর হয়ে গেছে, এখনো যাচ্ছে সবাই। তা চলো যাই আর পুরো ব্লগটা দেখ। তো ফ্রেন্ড আমরা রওনা দিলাম লোকনাথের উদ্দেশ্যে, তা যাচ্ছি সবাই, ওরা অনেকবার ফোন করছে, ওখানে ওরা দুজন যেহেতু একসাথে রয়েছে তাই। আর এই যে কান্নাকাটি করছে বেচারা অঞ্জু। আর যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না, চলো যেতে যেতে সব দেখাচ্ছি। সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে। ভাবলাম আমরা মর্নিংটা একটুখানি ভালোভাবে একদম শুরু করি, তাই হতে মর্নিং হতে হতে আর হাঁটতে পারলাম না। চা খেতে বসে গেলাম, চা খেয়ে একটু মুখটা ভালো করে ফ্রেশ করবো, এত হেঁটেছি মুখ চোখ দেখে বুঝতেই পারছি না। তো চলো চা খেয়ে নি, চা নেওয়া হচ্ছে দোকান থেকে, চা ফা খেয়ে আবার হাঁটবো।
তিলক শীষ নত করে সামনে যার, দেবাদিদেব মহাদেব নাম তার, স্বয়ং তিনি ধ্যানে মগ্ন সবসময়, তার নামে জীবন হয় সত্যময়। তুষ্ট তিনি একটি বেলপাতায়, জগৎ কল্যাণে গঙ্গাকে স্থান দিয়েছেন তার জটায়। উমাপতি তিনি, পশুপতিও তিনি, ভালোবাসার দৃষ্টান্ত রেখেছিলেন প্রচণ্ড, শান্ত হয়েছিলেন যখন সতীদেহ হয়েছিল খণ্ড খণ্ড।
বেজে গেল সাতটা, তবেও এখনো আমরা পৌঁছাতে পারিনি, পায়ের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। তার মধ্যে তোমাদেরকে দেখালাম নেমে গেছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, পুরো অবস্থা দেখে বুঝতেই পারছো জামা ফামা সব ভিজে গেছে। আর এই যে রয়েছে সব, তাও এখনো হালকা হালকা বৃষ্টি হয়ে যাচ্ছে। চলো এখনো আমরা লোকনাথ গিয়ে উঠতে পারিনি, কতক্ষণ আর দু কিলোমিটার, এখনো দু কিলোমিটার লোকনাথ যেতে। চলো যাই। আমরা শেষ পর্যন্ত এটা লোকনাথে এসেছি, লোকনাথের পেট্রোল পাম্পের পাশেই আমরা এখানে রেস্ট নিচ্ছি সবাই মিলে। আর এই যে এরা বললাম না আগের থেকে চলে এসছে, আর এই যে ওই জন্য খেলাচ্ছে দুজন মিলে, এত এত ঘুমিয়ে নিয়েছে দুজন মিলে খেলাচ্ছে। আর ঘুমিয়ে নেওয়ার পর ফোন করে কান্নাকাটি চালু করেছে, বলছে আসো, মানে কত কিছু বলতে পারে আসার জন্য। দেখে বুঝতে পারছো কতটা ঘুমিয়েছে, চোখ মুখগুলো কতটা খোলা। তা আমরা একটুখানি এসে এখানে গরম গরম মানে কি বলবো, আর এত সুন্দর খাবার না খেয়ে পারলাম না, খেয়ে একটু তৃপ্তি। এখন পুরো জামা পুরো ভেজা, পুরো একদম মানে কীরকম যে লাগছে। পাখাগুলো খুব সুন্দর চালিয়ে দিয়েছে, আর আমরা শুয়ে আছি পুরো খাটের উপরে। দেখো খুব সুন্দর জায়গা রয়েছে এখানে মেয়েদের জন্য, তো এখানেই আমরা উঠে শুনলাম। এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপর হ্যাঁ এই যে এরাই রেখেছে পুরো বালিশ সমেত সবকিছু আমরা পেয়েছি। এরকম কারা কারা আবার খাট পেয়েছি, বালিশ সমেত, বিছানা চৌকি সবই দিয়েছে, আবার পাখাগুলো চালিয়ে দিল আমরা এসেছি বলে। এখন তো ওরা তো ঘুমিয়েছে, আমরা একটুখানি রেস্ট নেবো, নিয়ে তারপর যাবো লোকনাথে জল ঢালতে, ওখান থেকে যাবো তারপর। চলো আবার পরে কথা।
হঠাৎ দেখা লোকনাথে হ্যারির সাথে, তা তোমাদের সাথেও শেয়ার করলাম। কিন্তু কি হলো জানো তো, ওখান থেকে আবার সবাই যে যার মতো আলাদা হয়ে গেলাম, আর দেখা হয় না। আর আসলে এতটাই ভিড়, মানে বলতে পারো আমার দু বছরের পর ফার্স্ট টাইম এরকম তিন বছরের টাইমে আমার দেখা। আর সত্যিই আমি অনেকটা ভয় পেয়ে গেছিলাম। আর সবাইকে কিন্তু একটা কথা বলি, সবাই এটা মাথায় রেখো, বাবার মাথায় ঢালছো জল করছো মানসিক, স্বভাব না বদলালে কিছুই যে হবে না ঠিক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই যে যা পাপ করেছো ভেবো না একদিন বাবার মাথায় জল ঢেলে পূর্ণ করে নেবে, কোনো দিনই না। তার পাপটা কিন্তু এখানেই শাস্তি পেতে হবে, এটা কিন্তু বাবা সবসময় বলে।
অবশেষে এসে পৌঁছেছি বাবার কাছে, এখনো বাবার মন্দিরে গিয়ে উঠতে পারিনি, অবস্থা প্রচুর খারাপ। হ্যালো ফ্রেন্ড, তা অনেকক্ষণ পর আসলাম আবার ব্লগ নিয়ে। তা আমরা সত্যি ক্লান্ত হয়ে গেছি, সবার মুখ চোখ দেখে বুঝতেই পারছো কতটা হেঁটেছি। আর এত ভিড়, এত ভিড়, উফ, আমি তো নেক্সট বার আর আসবো না, এখানেই বলে যাচ্ছি বাবার কাছে। তা যাই হোক, স্নান কমপ্লিট হয়ে গেছে, দেখতে পা দেখে বুঝতেই পারছো জামা প্যান্ট ভেজা। এইবার যাবো বাবার কাছে, বাবার দর্শনে, বাবার কাছে জল ঢালতে। তার জন্য একবার বলো হর হর মহাদেব। তা চলো, যদি ভিতরে ক্যামেরা করতে পারি তো অবশ্যই করবো, আর যদি না পারি তো প্রবলেমে করবোই না, এত ভিড়। আশা করি করতে পারবো না, আগের বছরের মতো তোমাদেরকে দিতে পারবো না এই ব্লগটা। তা চলো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর জন্য।
বলো ভূতনাথ কি জয়, বাবা তারকনাথ কি নমঃ পার্বতী পতে। আদেশ বাবা আদেশ, আমরা যাবো এবার বিদেশ।
আমি এখানে ব্লগটা এন্ড করে দেবো, আমার ব্লগ এখানেই এন্ড হবে এগুলো থেকে সব।
জয় শ্রী মহাকাল কি জয়।
তো ফ্রেন্ড, আমরা শেষ পর্যন্ত বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, চলে এসেছি শিয়ালদা। এবার নামবো সবাই মিলে বিধাননগর। তা সবাই তো কিছু বলতে চায়, বিধাননগর ঢুকবো, বিধাননগর ঢুকবো বারোটা বারোতে। তা অনেক রাতেই ঢুকেছি, কারণ আমরা সবাই একসাথে থাকলে আড্ডা মারতে মারতে টাইম কেটে যায়। তা সবাই একবার বলো বাবার নামে। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ব্লগটি দেখবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। যারা যারা এখন আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই করে দিও। Bye bye.